আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আরো বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এত মর্যাদা দিয়েছেন, কোরআনের কাছে আসার কারণে বলেন তো দেখি এই এক টুকরা কাপড়ের কোনো দাম আছে কি নাই? এই কাপড়টার কোনো প্রকার দাম নাই যদি কোরআনের সাথে স্পর্শ লেগে যায়। বলেন তো এই কাপড়টা যদি পথে ঘাটে পড়ে থাকে, এই কোরআনের মর্যাদার কারণে এই কাপড়টাকে কেউ আর লাঠি দিবে না, সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে এইরকম ভাবে বুকে জড়াইয়া নিয়ে এই কাপড়টাকে সম্মান করে কি করে না? চিৎকার দিয়ে বলো। আল্লাহ রাব্বুল আলামিন দেখে তো দেখি কোরআনের সাথে আসার কারণে উমরের দাম বাড়িয়ে দিয়েছে কি দাম নাই? কোরআনের পাকা দুশমনি থাকার কারণে যখন কোরআনের সোহবতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সম্মানিত করে দিয়েছেন, দুনিয়ার বুক থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই জন্য সর্বক্ষণ কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের বিপক্ষে কখনো অবস্থান করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে পারবে না, নিজের ধোঁকায় নিজেই পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া যায় না, আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া যায় না। যদি কোনো মানুষ আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায়, সে নিজের ধোঁকায় নিজেই পড়ে যায়। ঠিক আছে, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দেওয়ার চেষ্টা কখনো করো না। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি ধোঁকা দিতে চাও, তুমি নিজের ধোঁকায় নিজেই পড়ে যাবে। এই যে মাগরিবের নামাজ আমাদের উপরে ফরজ ছিল, কথা বলে ঠিক কিনা? নিজের ধোঁকায় নিজে পড়ছি কি পড়ি নাই? এই জন্য সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা নিজের ধোঁকায় নিজে কখনো পড়ো না। পবিত্র কোরআনের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে জানিয়ে দিলেন, বান্দারে তোমাদের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। এই নামাজকে যারা গুরুত্ব সহকারে সঠিক সময় মতো আদায় করতে পারো, আমি তোমাদের নিজ জিম্মাদারিতে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দেব। দেখি বলেন তো, এমন কোন ইবাদত আছে নাকি যেটা পালন করলে জান্নাতে যাওয়া যায়? কিন্তু আল্লাহ তাআলা নামাজকে হিফাজত করার কারণে নিজ দায়িত্ব কোথায় দিবে ভাই? জান্নাতে দিবে। এই জন্য আমাদের সর্ব অবস্থায় নামাজের হিফাজত করতে হবে। নামাজকে হেলিয়ে খেলিয়ে নষ্ট করে দেওয়া যাবে না। কাল হাসরের ময়দানে এই নামাজ সম্পর্কে সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে যে নামাজের তুমি যত্নবান করছো কি করো নাই। বলেন তো দেখি ভাই, মানুষের রিজিকের জন্য সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র রিজিকের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজকে হেফাজত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের অভাবটাই দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু খায়রুর রিজিকিন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক। আপনি হাজার চেষ্টা করেও এই রিজিককে বাড়াইতে পারবেন না। আর যদি নামাজের হিফাজত করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকটাকে বাড়িয়ে দিবেন। এই জন্য আমাদের নামাজকে হিফাজত করা দরকার আছে কি নাই ভাই? জোরে বলেন, আছে কি নাই? যারা নামাজকে হিফাজত করল না, তারা কখনো তাদের সংসারে আয় বরকত পাবে না। এই জন্য সর্বক্ষণে নামাজের হিফাজত করা হবে। হাসরের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাহ, নামাজের হিসাব প্রথম নেওয়া হবে। কিসের হিসাব ভাই? নামাজের হিসাব। আমি যদি নামাজেই থেকে যাই, অন্য হিসাব কখনো নেওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করা যাবে না ভাই। সম্মানিত মুসল্লি গ্রাম, একটা কথা দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে সুন্দরভাবে দুনিয়ার মানুষকে কত সুন্দরভাবে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, কখনো আমাকে তোমরা ধোঁকা দিতে পারবে না, নিজের ধোঁকায় নিজেই পড়ে যাবে। এই জন্য সর্বক্ষণে তুমি বিবেকবান, বুদ্ধিমান, সবসময় ভালো জিনিসটা গ্রহণ করো। আর কোরআন যে ভালো জিনিস, এইটা তুমি বোঝো না। এখন কোরআন আসলো, এখন রাসূল, রাসূলকে ভালো না বাসলে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ভালোবাসবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই কথা কোরআনে আছে কি নাই ভাই? জোরে আছে কি নাই? আল্লাহর রাসূলকে যদি ভালো না বাসা যায়, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ভালোবাসবে না। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কদমে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার ঘরে সৃষ্টি হইল ত্রিভুবন।
কেন আব্দুল্লাহ কয়টাই কইছে?
ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার ঘরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কেমনে যাব সেইখানে, সহে না সহে না মোর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, থাকিত না মনে আর যন্ত্রণা। সাথে নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার,
আমাদের আগায় দেবো জান তো বসে থাকেন।
সাথে নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। আমার সঙ্গে বলেন না, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আমার রাসূল, এভাবে রাসূলের যারা গুণগান গাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করে দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে যারা ভালোবাসবে দুনিয়ার বুকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সম্মানিত করে দিবে। একদিন রাসূলের সম্পর্কে ছোট্ট একটি উদাহরণ দিয়ে যায়। রাসূল কত মর্যাদা সম্পন্ন নবী ছিলেন।
যখন আরবের বুকে এরকম ভাবে ঈদের সময় আসতো, সাহাবীরা গরিব লোক সাহাবীদেরকে বলতেন, ঈদের মাঠে আমরা যাচ্ছি, কোথা থেকে যেন সুঘ্রাণ বাইর হয়, এই সুঘ্রাণটা পৃথিবীর জমিনে আমরা আগে কখনো পাই নাই। বড়লোক সাহাবীরা আমার গরিব সাহাবীদের ডাক দিয়ে বলে, ও গরিব সাহাবীরা, তোমাদের গা থেকে কি সুন্দর সুঘ্রাণ বার হইতেছে, তোমরা এত সুঘ্রাণ কোথায় থেকে কিনলে, বাজারের কোন দোকান থেকে কিনেছো, আমাদেরকে বলো, আমরা সেই সুঘ্রাণটা কিনে আমাদের গায়ে মাখতে চাই। এবার গরিব সাহাবীগণ বড়লোক সাহাবীদের ডেকে বলেন, ও আল্লাহর বড়লোক সাহাবী, নবীর বড়লোক সাহাবী, তোমাদেরকে বলি, আমাদের টাকা পয়সা কিছুই নাই, কোনো জায়গায় থেকে আমরা সেন্ট কিনি নাই। রাসূলের মুখের দিকে যখন আমরা তাকিয়ে থাকলাম, রাসূল যখন ওয়াজ করত, রাসূলের কপাল ঘেমে যেত, আমরা রাসূলের সেই কপাল ঘামটা আমরা এরকম ভাবে আমাদের কোটার মধ্যে রেখে দিতাম। ঈদের দিন আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, সেন্ট কিনতে পারি না, আল্লাহ রাসূলের সেই ঘামটা আজকে আমরা শরীরের মধ্যে লাগিয়ে দিয়েছি। সেই রাসূলের ঘামের সুঘ্রাণ আজ আমাদের শরীর থেকে বাইর হইতেছে। রাসূলের গা যখন ঘামত তখন বেশ শ্যাম্পুরের সেন্ট থেকেও তীব্র সেন্ট বের হতো, আর আমাদের গা ঘামলে দুর্গন্ধ বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেই রাসূলের মর্যাদা সম্পূর্ণভাবে যে নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, সবাই আমার সঙ্গে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা নবীকে রাহমাতুল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন।
একশো ইয়ে ঘোষণা দেব নাই, আরো লাগে মেলা লাগে ভাই।
কাগজ কেন লাগবে নি? পোস্টারতে আছে কোনে রয়েছে? আয় তো কোন দিন পোস্টার নিয়ে
যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে দান চলে আসছে।
সিরাজুল ইসলাম,
দিচ্ছি।
সিরাজুল ইসলাম পৃথিবী তো মির্জান আলী,
সিরাজুল ইসলাম পিতা মৃত্যু মিজান আলী নগদ এক হাজার টাকা।
মির্জান আলী।
চিন্তা করলে মারহাবা।
আল্লাহ তাআলা তার দানকে কবুল করে সকলে বলে আমিন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করলো আল্লাহ সে দানটাকে কবুল করলেন। আল্লাহ হয়তো হয়তো তার আব্বার জন্য দান করছে, আব্বা কবর জগতের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ তার আব্বাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন, সকলে বলে আমিন।
আমি কিছু চাটমোহর থেকে আদায় করছি মামা, তিন হাজার টাকা
সুহা সুহা নগদ একশো টাকা দোয়া চায়, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। যে জন্য দোয়া চেয়েছে আল্লাহ তার মনের বাঞ্ছনাকে পূর্ণ করে সকলে বলে আমিন। চাটমোহর থেকে
নগদ আদায়
নগদ আদায় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ঠিক আছে, মারহাবা। একটু কাছে নারায়ে তাকবীর।
আমি আমি আদায় করছি।
হিলাল বাবা চাটমোহর থেকে তিন হাজার টাকা আদায় করছে। আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করুন, দ্বীনের জন্য যাতে এইভাবে কাজ করতে পারে, দ্বীনের সৈনিক হিসেবে তাকে যাতে কবুল করে নেয়, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা এই কিছু করে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ রাব্বুল আলামিন যারা তোমার মসজিদে দান করলো আল্লাহ তুমি ঘোষণা করেছ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ তৈরি করবে, মসজিদকে সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাদেরকে জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে দিবে। আয় আল্লাহ তাআলা তাদেরকে বালাখানা তৈরি করে দাও জান্নাতের মধ্যে। আয় আল্লাহ রাব্বুল আলামিন যে যে নিয়তে দান করলো আল্লাহ তার দানটাকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন আব্বার জন্য দান করে, মার জন্য দান করে আল্লাহ। আয় আল্লাহ ওই আব্বা মাকে কবুল করে নাও, আব্বা মাকে জান্নাতের মধ্যে দাখিল করাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের জগতে আল্লাহ যারা দান করলো ওই আব্বা মা মৃত আত্মীয় স্বজনকে আর তুমি কষ্ট দিও না রে আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমিন আমিন আল্লাহ আমিন। যারা দান করলো তাদের জন্য তুমি হাসরের ময়দানে হয়ে যাও জামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবী সম্পর্কে যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে যারাই ভালোবাসে তারা কখনো আল্লাহ রাসূলের সুন্নাতকে অবমাননা করতে পারে না। কথা বলে ঠিক কিনা?
আল্লাহ রাসূলকে যারাই ভালোবাসে শুরু থেকে তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। দেখা যাইতেছে যারা নবীর দুশ্মনিতা করেছেন দুনিয়ার বুকে তাদেরকে আল্লাহ তাআলা বেইজ্জতি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বেইজ্জতি করে দিয়েছেন। আল্লাহ তাআলা রাসূলের সঙ্গে দুশ্মনী করে কেউ কখনো সম্মানিত হইতে পারে নাই। এই জন্য রাসূলের সাথে রাসূলের সুন্নাত, রাসূল যেটাকে ভালোবেসেছেন সেটাকে কখনো অবমাননা করা যাবে।